ফোন দেওয়ার দুই ঘন্টা পর যদি আসে, মানে ছবি ফিল্মের মতো, মানে মারামারি শেষ, পুলিশ আসছে, ঠিক এরকমই একটা কাহিনী রয়েছে। আগুন লাগাচ্ছে, গাড়ি জ্বললা পুরা ছাই। আমরা এলাকার পোলাপান না থাকলে পুরো গাড়িগুলো ধ্বংস হয়ে যেত। এই দেখেন কি অবস্থা, বিজ্জা ফুইরা আপনি বিজ্জা ফুইরা আরেক দোকানে পানি দিয়ে এগুলা আগুন নিয়ন্ত্রণে আনছি।
আমরা বালতি করে পানি আসতে নিবেছি।
যে ফুটপাতে যত দোকান ছিল অবৈধ স্থাপনা, এগুলো উচ্ছেদ করতে হবে। তো পৌরসভা থেকে আমাদের প্রশাসনের কথা মতো ঠিকই তারা এগুলা মানে ইয়ে করছে, উঠিয়ে দিছে। তো ওদের আবার কিছু কিছু ব্যবসায়ী আছে, মানে এদের ইগোতে লাগছে। আর ভাই ইগোতে কেন লাগবো, এটা তো তোর অবৈধ স্থাপনা, সরকার চাইলে যে কোনো উত্তর উঠে দেবে, এটাই স্বাভাবিক, সিম্পল লেটার। এক পর্যায়ে তাদের এই কথাগুলো মানে তারা ময়লায় যে ময়লাগুলা গাড়িতে উঠাইতেছে, যেগুলো ফুটপাতে ভাঙছে, ওরা কি করছে, কিছু বাগা মুগা লাঠি সোটা নিয়ে আইসা ওরা কি করছে, আগুন লাগাই দিছে গাড়ির ভিতরে। সিসি ক্যামেরা টান দিলে সম্পূর্ণ ক্লিয়ার পাওয়া যাবে কারা কারা এখানে ছিল, এবং কি বর্তমানে মুক্তিযোদ্ধা কমান্ডার, ফ্যাসিস্ট সরকারের দোসর, এই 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 ফালতু লোকটাই এক জিনিসগুলো করাইছে লোকজন দিয়া ওই, এবং কি ও কোটি কোটি টাকা এই নতুন থেকে আত্মসাৎ করছে এই ফ্যাসিস্ট সরকারের কমান্ডার, মুক্তিযোদ্ধা কমান্ডার। ও একটা জালিয়াত, ফ্যাসিস্ট সরকারের দোসর, ওরে অনতিবিলম্বে আইনের আওতায় আনা হোক। এবং কেন আমাদের পৌরসভার সম্পদ, ভোলাবাসী সম্পদ নষ্ট করবে ও? ও করার কে? এগুলা ও ঠিক করে দেবে, নতুন গাড়ি এনে দেবে, নাহলে ভোলাতে ময়লা আবর্জনা পড়ে যাবে। পৌরসভার মানুষগুলো কোথায় যাবে, কোথায় যাবে পৌরসভার মানুষগুলা?
আমরা ভাঙচুর করছি, করার পরে আমাদের স্টকে রাখতে গেছে, আমরা স্টক রাখছি, রাখার পরে আমরা দাঁড়াইছি, আমাদের ড্রাইভার গাড়ি স্টার্ট দিছে, গাড়িটা চলে যাবে, আমাদের ড্রাইভারের ফিরাইছে, আমাদের ফিরাইছে, এরপরে গাড়ির মধ্যে আগুন দিছে, আগুন দেওয়ার পরে আমাদের লড়ান দিছে, আমরা দৌড়ে এক একজন এক এক জানলে ফেলাই গেছি।
লোক লাগা ইট মারাইছে আমাদের, আমার একজন, আমাদের অনেক লোক হাসপাতাল ভর্তি, আবার একজন এনে আছে, আর আমার পা বাজা ইট মারছে। ওরা অনেক অনেক কোন ইয়া করছে, কইরা আমরা ওই সিটটা বিটটা গেছি, তারপরে আমাদের গাড়ি গাড়ি ভাঙচুর করছে এবং কি আগুন লাগাই দিছে।
কেউ নিবানো বা কেউ ফোন দেওয়া, বা আমি একজনের বলি ভাই ফায়ার সার্ভিস একটু ফোন দিছেন, কয় ফোন দিছি ধরে না, আমি লোক চিনি না বা জানি না, কয় ফোন দিছি। আরো কয়েকজনে বলছে যে ফোন দিছি ধরে না। যাই হোক, কোনো পুলিশ আশেপাশে কেউই ছিল না, একজন ট্রাফিক মাত্র ওই পাশে দাঁড়িয়ে লোকজনের নিয়ন্ত্রণ রাখছে। আমি পাশের তেন একজন ডাক দিয়ে চলেন ভাই এটা একটু বন্ধ করি, আমার সাথে আরেকজন অ্যাড হয়ে গেল, তিন চারজন অ্যাড হইতে আমরা তিনজনই গাড়ি, তিনটা গাড়ি নিবাইছি।
এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণে, আমরা আমি সহ এবং আমরা দুই চারটা লোক যা ছিলাম আমরা বালতি দিয়ে পানি দিয়ে আগুন আপাতত নিয়ন্ত্রণে আসছি। ফায়ার সার্ভিস ওনারা আসছে, ওনারাও দেখছে আগুন নিয়ন্ত্রণে আছে, পরিস্থিতি থমথমে। এদিকে আমরা খুব ভয়ভীতিতে আছি, যে কোনো সময় প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। দেশের সম্পদ, আমার টাকার আপনার টাকার সম্পদ, কেন আগুন দিবে, কেন আগুন দিবে এইভাবে? হ্যাঁ, তাকে যদি ক্ষয়ক্ষতি হয়, দেশে আইন আছে, কানুন আছে, আমরা চাই এর সুষ্ঠু তদন্ত হোক।
শান্তিপূর্ণভাবে ভাঙচুর অভিযানে গেছি। অভিযানে যাওয়ার পরে আমাদের যে অবৈধ স্থাপনা, যে মডেল মসজিদের সামনে, ওগুলা উদ্ধার করার জন্য গেছি। প্রতি উত্তরে আমাদের ভাঙচুর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপর আমরা যখন এই যে ইট এবং কি ভাঙচুরের যে সরঞ্জামগুলো আসিল, যে বিভিন্ন প্রকার কাঠপালা, ওগুলা সব নিয়ে যাওয়ার জন্য গাড়িতে উঠছি। যে এখানে যেহেতু ময়লার স্তূপ দেখা যাচ্ছে, ময়লা সহকারে এগুলা সব আমরা গাড়িতে উঠানোর জন্য সবাই ঐক্যবদ্ধভাবে এই গাড়িতে উঠাচ্ছিলাম। এরকম সময় উচ্ছৃঙ্খল বাহিনী দুলাল এবং দুলালের ছেলে এবং আরো চার পাঁচজন মিলে এবং কি মাহফুজুর রহমান যে আমাদের মুক্তিযুদ্ধ কমান্ডার, উনি সহকারে ইট পাটকেল মেরে আমাদের ভিডিপি চারজন সদস্যকে আহত করছে।
দুলাল ছেলে।
তারা অলরেডি হাসপাতালে আছে। এবং কি আমাদের পরিচ্ছন্ন কর্মীদের উপরে অকৃতজ্ঞভাবে মানে অজোরভাবে তারা হামলা করছে। তাতে আমাদের প্রায় দশ থেকে পনেরো জন আহত অবস্থায় আছে। তার আমাদের যে গাড়িগুলো আছিল, ওই তিনটা গাড়ি, তিনটা গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই।
আমাদের কথা হয়েছে যে মুক্তিযোদ্ধাদের দাবি করে, তো জেলা প্রশাসক মহোদয় রয়েছে না, তো উনি ওনার কাগজপত্র প্লেস করুক, পৌরসভা পৌরসভার কাগজপত্র প্লেস করুক, প্লেস করে আইনগতভাবে যেটা হয় সেটা সিদ্ধান্ত নেবে। কিন্তু এই যে পৌরসভার তিনটা ট্রাক যে পড়লো, হ্যাঁ, কালকে যে সকালবেলা ময়লা আবর্জনা ফালাইতে পারবে না, একটু দুর্ভোগ আমাদের। যদি হকারদের পুনর্বাসন চায়, হকাররাও, হকারদের সাথে আমরা একমত, হকারদের পুনর্বাসন প্রয়োজন আছে, তাদেরকে জায়গা মতো কিভাবে দিবে সেটা জেলা প্রশাসক মহোদয় আছেন, ডিডিএলজি মহোদয় আছেন, তারা বৈশা তাদের সাথে আলাপ আলোচনা সবাই কেন ফয়সালা হয়।
আমাদের পৌরসভার যেই কয়টা ময়লার গাড়ি আজকে সবগুলো গাড়ি ধ্বংস হয়ে গেছে। কালকে থেকে কিভাবে ময়লা মানে ফালাবে এবং এই ভোলা শহরের ময়লা কোথায় নিবে আল্লাহ মাবুদ জানে। আমরা চাই দ্রুত এই ময়লার গাড়ি গাড়িগুলো আবার ঠিক হোক এবং পরিকল্পিতভাবে হকারদের জন্য, এই অসহায় হকারদের জন্য জায়গা রেখে পরিকল্পিতভাবে সুন্দরভাবে নতুন বাজার চত্বরটা আরো সুন্দর করে গড়ে তুলুক।